আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকটা শেয়ার করছেন। আমাদের এই বাচ্চাটি হারানো গেছিল, তো আপনাদের শেয়ারের মাধ্যমে, আপনাদের একটু অনুপ্রেরণা, একটু শেয়ারের কারণে আমরা বাচ্চাটা ফিরে পাইছি। তো বাচ্চাটা এখন বর্তমান অনেকটা অসুস্থ, তো অনেকটা জায়গায় ঢাকা শহরে অনেক অলিতে গলিতে ঘোরাফেরা করছে। তো বাচ্চাটা এখন বর্তমানে একটু অসুস্থ, এই জন্য বাচ্চাটা কথা বলতে পারতেছে না, একটু মানসিক ভাবে একটু দুর্বল আছে। তো কিছু বলো, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এখন বর্তমান আপনাদের যাদের ভিডিও আছে শেয়ার করছেন, প্রাইভেট করে দেন ভিডিওটা, যেন অন্য সমস্ত মানুষে যেন হয়রানি না হয়। যাদের কাছে ভিডিওটা শেয়ার করা আছে সবাই আপনারা প্লিজ ভিডিওটা প্রাইভেট করে দেন। বাচ্চাটি আমরা ফেরত পাইছি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে, আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায়, আপনাদের সাপোর্টে বাচ্চাটাকে ফিরে পাইছি। তো তুমি তো ভালো আছো এখন? আর একটু সমস্যা হচ্ছে কথা বলতে, ও অনেকদিন আর কি অনেক জায়গায় ঘোরাফেরা করছে, একটু অসুস্থ। তো ইনশাল্লাহ আর কোনো সমস্যা নাই। তোমার নাম কি?
সামিউল হাসান।
মাদ্রাসা থেকে বের হয়েছিল কয়টায়?
বিকাল।
বিকালে বেলায়। মাদ্রাসা থেকে বের হওয়ার পরে তুমি কোনো গাড়িতে চড়ছিলা? ওই জায়গায় তুমি মানে ঢাকা শহরে তুমি মানে ঘোরাঘুরি করছো? তোমার আত্মীয় স্বজনের বাসায় তুমি গেছিলা? মানে ওই মাদ্রাসায় থেকে বের হওয়ার পরে তারপরে তুমি মাদ্রাসায় ফেরার জন্য চেষ্টা করো নাই? না রাস্তাঘাট চিনতে পারো নাই? আচ্ছা, সমস্যা নাই দর্শক। সবচেয়ে বড় কথা হলো কি, ছেলেটাকে পাওয়া গেছে, এটাই হলো বড় বিষয়। তো ছেলেটা অনেক ভিতরে ভয় কাজ করতেছে। তো অনেক একটা ছোট বাচ্চা একটা অনেক বড় শহরে যদি ঘোরাফেরা করে, তার মধ্যে ভয় কাজ করে, আতঙ্ক কাজ করে। এই ছেলেটি যে তার মার বুকে ফিরে আসছে, এটাই হলো সবচেয়ে বড় কথা। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যেগুলা শেয়ার করা ভিডিও আছে, সেগুলা দয়া করে প্রাইভেট করে দিবেন, কারণ এরপরে যেন আর কখনো কেউ হয়রানি না হয়। এই জন্য আমরা ভিডিওটাকে রিভিউ দিতেছি যে আমরা ছেলেটাকে ফেরত পেয়েছি। তাহলে তুমি ভালো থাকো, হ্যাঁ? সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।